আল্লাহ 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 মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। ইন্না-লিল্লাহ। ধর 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 বন্ধু বন্ধু, ভাই দরজা দরজা লক করো, লক করো, এই দিক দিয়ে বার করো, এই দিক দিয়ে রাখ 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 রাখ। এ বন্ধু, এ রাখ রাখ রাখ, এ রাখ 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 রাখ। এ ভাই, এ চিল্লা চিল্লা না, ধরো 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 ভাই, বাচ্চারা ধরো, বাচ্চারা টান দাও, বাচ্চারা টান দাও, এদিকে বাচ্চারা সমস্যা। ভাই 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 ভাই, বাচ্চারা দেন, বাচ্চারা দেন, লক খুলে না ভাই, লক খুলে না। এ আপা, এ আপা, আপা চিল্লান না, চিল্লান না, আপা চিল্লান না। ভাই ভাই, এ ভাই টান দো, টান দো। এ ইস রে, ইস, আহ আল্লাহ মাফ কর। এ ভাই বাচ্চাগুলো দেন না, বাচ্চাগুলো দেন আগে। ভাই গ্লাস খুলে না, গ্লাস খুলে না। এটা আনলক না, এটা আনলক না, এটা আনলক না। আপনি আপনি শুনুন শুনুন শুনুন, দাও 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 দাও, দাঁড়ান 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 দাঁড়ান, আপনার উঠুক, বাচ্চাগুলোর দিন, বাচ্চাগুলোর দিন, উঠুন উঠুন, আস্তে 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 আস্তে।
অ্যাম্বুলেন্স ফোন দেও।
এ ধরেন ধরেন, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন না ভাই ভাই। এ ভাই ভাই তুমি উঠো, ভাই তুমি উঠো, উঠো উঠো, ধরো ধরো, পারবেন, রাখো রাখো, আমার ধরো, আমার ধরো, উঠো উঠো উঠো। এবার উঠতে পারতো না। এক কাম করো, এক কাম করো, ধরেন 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 ধরেন, আপনি আমরা উপরে ভরসা, আপনি আমরা উপরে ভরসা, আপনার রাখো, না না রাখো। এ ওসাই যান, ওসাই যান ভাই, একটা গাড়ি, একটা গাড়ি দিন না। ও ভাই, ও ভাই, একটা গাড়ি মিল করো না, আমি রুগীরা বার করতে হইব। ও বা বক বক, ধরেন আন্টি আন্টি আন্টি, আস্তে ধীরে উঠে, এই জায়গা বোন, এই জায়গা বোন। ইস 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 ইস, আল্লাহ মাফ। আপনার লামন, আপনার লামন, আপনার লামন, আপনার লামুকা। এ ভাই ভাই ভাই, এ রুবেল, এ রুবেল, ধর ধর ধরুন ধর, আল্লাহ, ধরে ধরে ধরিস ধরিস, এ ধরিস ধরিস।
জানালা তো বার করা যায় না, জানালা বার করে আগে মানুষ বার করতে হইব।
গাড়ি বন্ধ করো আগে।
এই এই ভাই, বকো বকো, আরে আপনি ভাই ভাই আপনার ধরেন না, ও টানতে ধরে।
খারাপ খারাপ,
হ্যাঁ
ওই সাইডে
আপনি উঠুন, আপনি উঠুন ভাই, টানতে ধরুন, টানতে ধরুন, আপনি উঠুন। পারতা না, পারতা না। ও বা আচ্ছা, আপনারা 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 সাথীর আপনারা সাথীর তলে দরকার, আপনারা সাথীর তলে দরকার। আচ্ছা আচ্ছা, তোলা দরকার ভাই, ভাই দরকার ভাই। আল্লাহ, দাও আরেকটু, আরেকটু, আরেকটু সাথী ধরো, ধরো, অনুবকা অনুবকা, টানতে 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 দরকার। ওবা দিলা, ওবা দিলা, ওবা দিলা, ধরো ধরো, এ ধরো ধরো ধরো, এ ধরো ধরো, উবাকা উবাকা, ধরো, উঠুকা উঠুকা। আল্লাহ আল্লাহ মাফ করো মাবুদ, ইয়া আল্লাহ। আপা উঠুকা উঠুকা, দরকা আমরা দরকা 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 দরকা। আর কে আছে? আর কে আছে? আর কে আছে? ও টানতে তুলো, টানতে তুলো, টানতে তুলো। এ গাড়ি সোজা করে মানে টানতে তুলো, আগে টানতে তুলো। আপা উঠুকা। আল্লাহ আল্লাহ মাফ কর। আপা নামুকা, আপা আবার নামুকা, আপনি নামুকা। আল্লাহ সর্বনাশ, তার কাপড় রক্তে লাল হয়ে গেছে। দরকার দে দে ভাই ধরো, ধরো ভাই, ধরো ধরো ভাই, ধরো ভাই, ধরো ভাই, ধরো, টানতে দরকার, টানতে দরকার। এ ভাই, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স, আর কেউ আসেনি, আর কেউ আসেনি।